গুড মর্নিং সবাই, আশা করছি খুব ভালো আছো। প্রথমেই মামামের জলটা ভরে নিচ্ছি। কালকে রাতে মামামের জলটা ফুটিয়েছিলাম, কিন্তু ভরার সময় হয়নি, তাই সকালে উঠেই জলটা ভরে নিচ্ছি। এখন ঘড়িতে বাজে 5:30, অলরেডি আধা ঘন্টা লেট হয়ে গেছে। আমি আমার গরম জল বসিয়ে দিয়েছি, আর একদিকে কড়াইতে মামামের জন্য সেদ্ধ ভাত করব। সেই জন্য কুমড়ো, পটল, রাঙা আলু, আলু, চাল, ডাল, বিনস আর একটু নুন দিয়ে জল দিয়ে একসাথে বসিয়ে দিলাম। ওটা হোক, মামাম আজকে সকালে এটাই খাবে। এদিকে রান্নাটাও সেরে নিতে হবে, মামামের স্কুল আছে, স্কুলে যাব, নইলে আবার ফিরে এসে করা সম্ভব হবে না। একটু আলু উচ্ছে ভাজবো, সেই জন্য কড়াইতে তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে আলু উচ্ছেটা ভাজতে বসিয়ে দিলাম। এটা ভাজা হতে থাক, আর সে ততক্ষণ আমি একটা অন্য কড়াইতে একটু ভেন্ডি পোস্ত করব, সেই জন্য ভেন্ডিটা বসিয়ে দিই। তেল দিলাম, কালো জিরে ফোড়ন দিয়ে ভেন্ডিটা দিয়ে দিলাম। ভেন্ডিটা একটু হালকা নেড়ে চেড়ে হালকা ভাজা হোক। ভাজা হওয়ার পর পোস্ত বাটাটা দেব। পোস্ত বাটা ভাজা হয়ে গেছে। পোস্ত বাটাটা দিয়ে একটু নুন, একটু হলুদ, একটু মিষ্টি দিয়ে কষিয়ে এটা রান্না করতে বসিয়ে দিলাম। আর আমি ততক্ষণ একটু স্মুদি করে নিই আমার জন্য। স্মুদির জন্য আপেল আর বানানা কেটে নিয়েছি। এবার ড্রাই ফ্রুটসটা দিয়ে দিলাম, সাথে দেবো একটু চিয়া সিড ভেজানো আর একটু ছাতু, একটু দুধ, ব্যাস। এদিকে আমার ভেন্ডি পোস্তটা কমপ্লিট হয়ে গেছে, আর আলু উচ্ছে ভাজাটাও হয়ে গেছে। এবার মাছের ঝোলটা বসিয়ে নিই তাড়াতাড়ি। প্রথমে ঝিঙে আর আলুটা ভেজে নিচ্ছি। ঝিঙেটা আলুটা ভাজা হয়ে গেলে তারপর মাছগুলো ভাজবো। ঝিঙে আলু ভাজা হয়ে গেছে, এগুলো তুলে রাখি। তুলে রেখে এবার আর একটু তেল দিয়ে মাছটা বসিয়ে দিলাম। মাছ ভাজা হয়ে গেছে, এখন মশলা কষিয়ে তার মধ্যে সবজিটা দিয়ে আর একটু ভালো করে কষিয়ে জল দিয়ে ঢেকে এটা রান্না করতে বসিয়ে দিলাম।
মাম কি করছো?
এই তো মা, তুমি কালকে বলছিলে না জুস খাবো সব স্কুল থেকে বেরিয়ে, তাই তোমার জন্য একটু মোসাম্বির জুস করে নিলাম। এটা তুমি খাবে, ঠিক আছে না? ওলে বাবালে আমার ছোনা। চলো আমরা স্কুলের জন্য রেডি হয়ে নিই। হ্যাঁ, আটকে দাও।
কোথায় যাচ্ছ মামা বলো?
কোথায় যাচ্ছ মাম্মা?
স্কুলে।
স্কুলে যাচ্ছ? চলো।
যা একটু খেয়ে নি। হুম।
মামা গেলে আমি রিক্সা যাচ্ছি।
হুম, ঠিক আছে, ডাকো, রিক্সা ডাকো, রিক্সা ডাকো।
রিক্সা, ও রিক্সা,
রিক্সা এসে গেছে, উঠে পড়েছি। এখান থেকে ওই 4-5 মিনিট মতো লাগে রিক্সাতে, তারপরে অটোতে যাব।
ঘড়িটা আমার দেখতে পাচ্ছি।
ঘড়িটাও দেখতে পাচ্ছ?
হ্যাঁ,
কটা বাজে বলো তো? কটা বাজে?
7:45।
7:45। স্কুল ছুটির পরে বাসে বসেছিলাম, আর ওর ওই কথা শুনে বাসে যারা ছিল সবাই খুব হাসছে। একজন ভদ্রলোক ছিলেন, উনি ওকে বলছে, মারোয়ারি কথা বলছিস, 7:45, 8:15। আর এই হাত পাখাটা বাসে খুলে নিয়ে বসে আছে, কারণ বাসে একজন ভদ্রমহিলা যান যার হাতে এরকম একটা পাখা থাকে, তো তার কাছ থেকেও পাখাটা নিয়ে নেয়। তো আজকেও নিজে কিনে নিয়ে উঠেছে যাতে তাকে দেখাতে পারে, কিন্তু Unfortunately সেই ভদ্রমহিলা আজকে ছিল না। আর ও বাস যেহেতু দাঁড়িয়েছিল, গোটা বাস খালিই ছিল, ও এদিক ওদিক সেদিক করে ঘুরে বেড়াচ্ছে। বাড়ি ঢুকেই আমার উপর চড়াও হয়েছে আমার ওই লিপস্টিকটা ওর ঠোঁটে লাগানোর জন্য, সেই জন্য মুখটা ঘষে নিচ্ছে, কারণ স্কুলে যাওয়ার আগে তো লিপস্টিক পরে যেতে পারবে না। তাই স্নান করা হয়ে গেছে, স্নান করে বসে আছে একটু ফোন দেখবে বলে। তারপরে আমি বললাম একটু নাচ দেখাও তো, তাই আমাকে চাঁদি কো সিক্কা গানের নাচটা দেখাচ্ছে। এবার ওকে খেতে দেব। লাঞ্চ নিয়ে বসে পড়েছে। আজকে ওর লাঞ্চে আছে ভাত, কুমড়োর তরকারি আর সবজি দিয়ে মাছের ঝোল। ঘুম হয়ে গেছে, উঠে পড়েছে। এবার ঘুম থেকে উঠে আইসক্রিমের বায়না ধরেছে, আইসক্রিম চাই। হয় আইসক্রিম দাও, যদি বলি আইসক্রিম নেই তাহলে চকলেট দাও, একটু চকলেট দাও। আর ফ্রিজে আইসক্রিম ছিল, নিয়ে চলে এসেছে। কি কি আইসক্রিম নিয়ে এসছে?
তো এটা আমার আর এটা তোমার।
এই প্রতিদিন ঘুম থেকে উঠলে কোথা থেকে আইসক্রিম আসে শুনি? হ্যাঁ,
বাইরে থেকে।
বাইরের থেকে আসে? টাকা খরচ হয় না? আমাদের সব টাকা তো লোকে নিয়ে নেবে। হ্যাঁ,
হ্যাঁ দাদা খাই।
না, ওরা দেখে রেখে দাও, আবার কালকে ওটা খাবে, কালকে আবার একটু দেখবে, কালকে আবার একটু দেখে রেখে দেবে।
হ্যাঁ তুমি খাও, তুমি খাও। A for apple, A for cat, A for arrow, A for aeroplane, R, A for aeroplane, A for R,
arc B বলো।
B for butterfly, B for bag, B for Bat, B for bat, B for bell, B for boat, B for boot, B for box, B for bread, B for ball, B for brush.
মাম্মামকে পড়াতে পড়াতেই রাতের রান্নাটা সারছিলাম। একদিকে ভাত বসিয়েছি আর একদিকে ওর জন্য পেঁপে দিয়ে ডাল করছি। তো রান্নাটা হয়ে গেছে, ওকে খেতে দিয়ে দিলাম ভাত, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ আর পেঁপে দিয়ে ডাল। ও খাওয়াটা কমপ্লিট করে নিক, ততক্ষণ টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। Thanks for watching.